ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পূর্তিতে নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজের নেতৃত্বে ৫ আগস্ট বিকেল ৪টায় নগরীর ৩৮ নম্বর ওয়ার্ডে একটি বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় এম এ আজিজ বলেন, ৭ নভেম্বর ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে উদ্ধারের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র কায়েম হয়েছিল। অনুরূপভাবে ৫ আগস্ট ২০২৪ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এদেশে গণতন্ত্র ফিরিয়ে এসেছে, নিশ্চিত হয়েছে ভোটের অধিকার। তিনি আরও বলেন, ১৯৭১ ও ২০২৪-এর মধ্যে কোনো পার্থক্য নেই। মূলত এই দিনটিকে স্মরণীয় রাখবার জন্য আনন্দ র্যালির আয়োজন করা হয়েছে।
যেভাবে ৭ই নভেম্বর ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে উদ্ধারের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র কায়েম হয়েছিল, একইভাবে ৫ই আগস্ট ২০২৪-এর মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আবার এই দেশে গণতন্ত্র ফিরে এসেছে। বাংলার মানুষ স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পেরেছেন। আবার আমরা ভোটের অধিকার এবং স্বাধীনতার অধিকার ফিরে পেয়েছি। বাংলাদেশের মানুষ ক্ষুধা নিবারণে খিদা থাকতে রাজি আছে, কিন্তু স্বাধীন চেতা মানুষ পরাধীন থাকতে রাজি নাই বিধায় ছাত্র জনতা, মা বোনেরা একসাথে এই ৫ই আগস্ট রাজপথে নেমে এসে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছেন। আজকের থেকে বড় আনন্দ আর নাই। আমরা মনে করি ৭১ আর ২০২৪-এর মধ্যে কোনো ব্যবধান নাই। ৭১ এবং ২০২৪ দুইবারেই বাংলাদেশের মানুষ, সিপাহী জনতা এবং ছাত্র জনতা মিলে বাংলাদেশকে হায়না মুক্ত করেছেন, ফ্যাসিস্ট মুক্ত করেছেন, স্বৈরাচার মুক্ত করেছেন। আজকে আমাদের কর্মসূচি হলো এই দিনকে জাতীয়ভাবে স্মরণ করে রাখার জন্য আমরা আনন্দ র্যালি দিয়েছি।
নতুন বাংলাদেশ গড়ার জন্য যা যা দরকার, আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশের ছাত্র জনতাকে নিয়ে নতুন বাংলাদেশ, একটি নতুন দেশ উপহার দেবেন। আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনার মূল্যবান রায় দিয়ে জনাব তারেক রহমানকে দেশ গড়ার সুযোগ করে দিয়ে।
বিজয় মিছিলটি কলসিদিঘির পাড় ঈদগাহ ময়দান থেকে শুরু করে উমরশাহপাড়া মাজার হয়ে রাজ্জাক সওদাগরের চায়ের দোকান, কালেক সওদাগর সড়ক, কুমারীদিঘির পাড়, মাইজপাড়া, লোহারপুল, ডাকঘর ও ঈশান মিস্ত্রি হাট প্রদক্ষিণ করে সল্টগোলা ক্রসিং, সিডিএ মার্কেটে এসে শেষ হয়।
আগস্ট এই টাইমে 5 তারিখে আমাদের স্বৈরাচার সরকার শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদের সবাই দেশ ছেড়ে পালিয়ে গেছে। উনি বারবার বলেছিল, "আমি শেখের মেয়ে, আমি পালাতে জানি না, আমি পালাবো কেন?" ইনশাআল্লাহ এই ছাত্রই প্রতিরোধের, আমাদের বিএনপি ছাত্র যুবদলের প্রতিরোধে এই শেখ হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে। আজ এই স্বৈরাচার যেন এই দেশে আর
আজকের এই দিনে 5ই আগস্ট শেখ হাসিনা ব্যর্থ হয়ে পালিয়েছেন। যে শেখ হাসিনা 15 বছর বড় বড় কথা বলেছিলেন, শেখ হাসিনার নেতারা বড় বড় কথা বলেছিলেন।
আমরা 17টা বছর কষ্ট করে 5ই আগস্ট আমরা দেশ স্বাধীন করেছি এবং ছাত্র জনতা সবাইকে নিয়ে আমরা আমাদের 5ই আগস্ট আমরা আমাদের আবার ফিরে পেয়েছি। স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়ে সেই পালিয়েছে, শেখ হাসিনা পালাইছে।
আমরা আজ শুধু আজকে 5ই আগস্ট আমাদের যুদ্ধ শেষ নয়, 17 বছর ধরে আমরা যুদ্ধ করতেছি। সেই যুদ্ধের বিজয় ঘোষণা করেছি 5ই আগস্ট। আমরা স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছি 5ই আগস্ট দেশবাসীকে নিয়ে। সেই জন্য আজকে দেশবাসীকে নিয়ে আমরা আনন্দ মিছিল করতেছি।
38 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম উদ্দিনের সভাপতিত্বে বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, বন্দর থানা বিএনপির সাবেক সহ সভাপতি হাজী মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম বাচ্চু, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন, হাজী ইলিয়াস, হাজী সালাউদ্দিন, আবু বকর বকুল, শাহেদা খানম, শাহনামা বাচ্চা, লিটন চৌধুরী, আলী হাসান, আনোয়ার হোসেন জুনু, মাহবুব আলম, ইলিয়াস সওদাগর, বন্দর থানা ছাত্রদলের আহ্বায়ক আবু রায়হান চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াসউদ্দিন রাজু, বন্দর থানা কৃষক দলের সভাপতি সাইদুর রহমান রহিম, যুবদলের আরিফুর রহমান আরিফ, মোল্লা সরোয়ার, মামুন, দিদার, মোস্তাক, নেজাম, এরশাদ ও ফাতেমা কাজল সহ হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। News desk, City News TV 24, Chattogram.